দেনমোহর এবং ভরণ পোষণের জন্য পারিবারিক আদালত আইন দু হাজার তেইশের পাঁচ ধারা অনুযায়ী পারিবারিক আদালতে মামলা দায়ের করতে পারেন এবং এই দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে যদি বিজ্ঞ আদালত একতরফা কিংবা শুনানি অন্তে দোতরফা রায় ও ডিক্রি প্রদান করেন, তবে সেই ডিক্রিটি বাস্তবায়নের জন্য অর্থাৎ রায়ের যে পাওনা টাকা বাদীর সেটি আদায়ের জন্য তিনি সংশ্লিষ্ট আদালতে ডিক্রি জারির একটি মামলা দায়ের করতে পারেন। সেটি পারিবারিক আদালত আইন দু হাজার তেইশের সতেরো তিন ধারা অনুযায়ী ডিক্রির এক বছরের ভিতরে দায়ের করতে হয় এবং এই মামলা দায়ের হওয়ার পরে, ডিক্রি জারির মামলা দায়ের হওয়ার পরে ডিক্রিদারকে অবশ্যই টাকা পরিশোধ করতে হবে। যদি পরিশোধ না করে সেক্ষেত্রে তাকে শাস্তিমূলক ব্যবস্থা প্রদানের বিধান রাখা হয়েছে। অর্থাৎ সাধারণত পারিবারিক আদালতকে আমরা দেওয়ানি প্রকৃতির বা দেওয়ানি আদালত হিসাবে, যেহেতু সহকারী জজ পারিবারিক আদালতের প্রিজাইডিং অফিসার, সেহেতু পারিবারিক আদালত বিবেচনা করলেও প্রয়োজনে পারিবারিক আদালত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা শাস্তি দেওয়ার সেটিও অ্যাপ্লাই করবে। যদি ডিক্রির টাকা পরিশোধে ব্যর্থ হয় বিবাদী বা ডিক্রি দায়িক, তবে বিজ্ঞ আদালত চাইলে ডিক্রির যে কিস্তি সেটি পরিশোধের ব্যর্থতায় বিবাদী বা দায়ীকে তিন মাসের অনধিক তিন মাসের কারাদণ্ডের আদেশ দিতে পারেন এবং এভাবে প্রতি কিস্তির জন্য বাদীর আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ পারিবারিক আদালত ডিক্রি দায়ীকের তিন মাসের করে কারাদণ্ডের আদেশ প্রদান করতে পারবেন। টাকা উদ্ধারের জন্য একটা লং টাইম, দীর্ঘ সময় বিবাদীকে কারাগারে থাকা লাগতে পারে যদি দেনমোহর এবং ভরণ পোষণ যেটি বিজ্ঞ আদালত, বিজ্ঞ পারিবারিক আদালত রায় ও ডিক্রি প্রদান করেছেন সেই টাকা যদি পরিশোধ ব্যর্থ হয়। এখন প্রশ্ন আসতে পারে যদি দায়িক বা বিবাদীর আর্থিক অসচ্ছলতা বা আর্থিক সক্ষমতার বিষয়টি আসে, সেক্ষেত্রে বিজ্ঞ পারিবারিক আদালত বিবাদীর আর্থিক সক্ষমতা এবং ডিক্রিকৃত অর্থের পরিমাণের উপর একটা সামঞ্জস্য এবং ন্যায়সঙ্গত কিস্তি নির্ধারণ করে দিতে পারে। আদালত নির্ধারিত কিস্তি টাকা যদি দায়িক বা বিবাদী পরিশোধ করে তাহলে কারাদণ্ড থেকে নিস্তারের সুযোগ আছে। সুতরাং দেনমোহর এবং ভরণ পোষণের জন্য বিজ্ঞ পারিবারিক আদালত যে ডিক্রি প্রদান করেন সেটি পরিশোধ না করার কোনো বিকল্প নাই। তবে প্রশ্ন আসতে পারে, বিজ্ঞ পারিবারিক আদালত কি এই ডিক্রিকৃত যে অর্থ এটি কমাতে পারে কিনা? বিজ্ঞ পারিবারিক আদালত সাধারণত এই টাকা কমানোর বিষয়ে হস্তক্ষেপ করে না। বিজ্ঞ আদালত সর্বোচ্চ দায়িকের আর্থিক সক্ষমতা এবং ডিক্রিকৃত টাকার পরিমাণের উপরে ভিত্তি করে ন্যায়সঙ্গত একটি কিস্তি নির্ধারণ করে দিতে পারেন এবং টাকা কমানোর যে বিষয়টি, এটি এন্টায়ারলি বাদী এবং বিবাদী দুজনের মিউচুয়াল কনসেন্টের উপর নির্ভর করে। যদি বিবাদী আংশিক টাকা পেয়ে বা কিছু অংশ ছাড় দিয়ে চলে বা লিখিত জবানবন্দি বিজ্ঞ পারিবারিক আদালতকে প্রদান করে যে তার টাকা পেয়ে গেছে বা বাকি টাকা প্রতি তার কোনো দাবি দাওয়া নাই, সেক্ষেত্রে আসামি সম্পূর্ণ টাকা পরিশোধ না করেও ডিক্রি বা রায় হইতে বা মামলা হইতে মওকুফ বা অব্যাহতি পেতে পারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।